ভোট পরবর্তী হিংসা রুখতে জলপাইগুড়ি সদর ব্লকের বিভিন্ন স্থানে শুরু হলো কেন্দ্রীয় বাহিনীর টহলদারি। মঙ্গলবার দিনভর দফায় দফায় চলে লোকসভা ভোটের গণনা। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়কে প্রায় ৮৮,০০০ ভোটে পরাজিত করে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়। এখনও জেলার কোনো জায়গায় ভোট পরবর্তী হিংসার অভিযোগ ওঠেনি, যদিও প্রশাসন সক্রিয়। এ কারণে বুধবার সকাল থেকে জেলার বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ চলছে। জেলার রাজনৈতিক পরিবেশ স্বাভাবিক রাখতে এই রুট মার্চ বলে দাবি। এদিন শহরের রাজবাড়ি পাড়া ইন্দিরা কলোনি এলাকায় চলল কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। সঙ্গে ছিলেন কোতোয়ালি থানার পুলিশ আধিকারিক। জলপাইগুড়ি থেকে দিব্যেন্দু সিনহার রিপোর্ট, News Metro.